এইটাকে নিয়ে জল ঘোলা করেছেন, কারণ তারা জানেন এইটাকে নিয়ে জল ঘোলা করবেন, বিবেকানন্দ ময়দানে যদি সমাবেশ করেন তার এক চতুর্থাংশ লোক সেখানে ওনারা খুঁজে পাবেন না। তার জন্য জায়গাটা বেছে রেখেছেন আগেই যে এই জায়গাতেই করবো, মাঝখানে জল ঘোলা করেছেন মানুষের সিম্পেথি আদায় করার জন্য, শুধু আর কিছু না, এবং মানুষকে বিভ্রান্ত করার জন্য। আর তাদের কাছ থেকে আমাদের গণতন্ত্রের কথা শুনতে হবে। আমরা ভুলে গেছি দু হাজার সতেরোতে কলকাতার একটি নাট্যদল এসেছিল নেমেসিস নামক একটি নাটক নিয়ে। আমি আপনাদের তথ্য দিয়ে বলছি, সেই নাট্যদল যখন রবীন্দ্র ভবনে নাটক মঞ্চস্থ করবে, বাইরে থেকে ডিওয়াইএফআই এবং এসএফআই এর সমস্ত বাহিনী ঘেরাও করে রেখেছে রবীন্দ্র ভবন। এবং নাট্যদলকে কি বলা হলো, আপনারা স্টেজে নাটক করে বেরিয়ে যান, একজন দর্শকও থাকবে না। এই পরিস্থিতি এবং এই ধরনের অত্যন্ত ভয়ঙ্কর লজ্জাজনক একটি অভিজ্ঞতা নিয়ে সেই নাট্যদলটি ত্রিপুরা থেকে বেরিয়ে গেছিল। ঠিক আছে, কারণ কি, সেখানে কমিউনিস্ট কি করে মানুষকে প্রতারিত করে কিছু আছে, এবং বাধ্য করা হয়েছিল সেই সময় শিল্পী সংগঠন যারা রয়েছে তাদেরকে প্রতিটা গানে প্রতিটা নাটকে সেটাই মঞ্চস্থ হবে, সেটাই গাওয়া হবে, যেখানে থাকবে ত্রিপুরায় খুব ভালো সরকার চলছে, স্বর্ণযুগ চলছে, সিপিএম খুব ভালো, মানিকবাবু খুব ভালো, এইরকম। কোথায় আজকে তো সেই কম্পালশন নেই। শিল্পী, সাহিত্যিক, বুদ্ধিজীবী যারা রয়েছেন তারা সবাই নিজের নিজের মতন করে নিজের নিজের ক্ষেত্রে কাজ করছেন, যার যার কাজে স্বীকৃতিও পাচ্ছেন, পুরস্কৃতও হচ্ছেন। আমাদের সরকারের মধ্যে তো সেই রকম কূপমণ্ডূকতা কিংবা সেই ধরনের নেতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে সরকার চলছে না। কারণ সরকার যখন হয় সেটা জনগণের সরকার হয়, দলের সরকার হয় না। এটা ভারতীয় জনতা পার্টির সরকার ভালো করে জানে। আর গণতন্ত্রের কথা যারা বলেন তাদেরকে দুটো গানের লাইন আমি মনে করিয়ে দিই শুধু। দু হাজার আঠারো নির্বাচনের আগে আপনাদের সিপিএম এর গানের মূল লাইন কি ছিল আমি মনে করিয়ে দিই, আপনারা শুনবেন আবার প্রয়োজনে। শান্তির এই রাজ্যটাতে পাকায় যদি গন্ডগোল, এই এই মাটিতে ফুটতে দিতাম না তো এবার পদ্মফুল, ফুটতে দিতাম না তো এবার পদ্মফুল। এই ছিল অ্যাডামেন্ট ওনাদের, মানে যেন তেন প্রকারেণ ত্রিপুরা রাজ্যের কোনো পরিবর্তন আসতে দেওয়া হবে না, এই বার্তা ছিল গোটা রাজ্যে। কিন্তু শেষ কথা কে বলেন? জনগণ বলেন শেষ কথা। আপনারা যতবার বলেছেন ফুটতে দিতাম না তো পদ্মফুল, ততবার জনগণ বলেছে ফুটিয়েই ছাড়বো পদ্মফুল। এবং আঠারো সালেও পদ্মফুল ফুটিয়েছেন, তেইশ সালেও পদ্মফুল ফুটিয়েছেন, আগামী আরো কয়েক দশক পদ্মফুল জনগণ ফোটাবেন। কারণ রাজ্য সরকার যতদিন আমাদের স্থির বিশ্বাস ভারতীয় জনতা পার্টির সরকারের প্রতি, এটা সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস, এই লক্ষ্যমাত্রা নিয়েই কাজ করবে এবং যতদিন এই কাজের ধারা বজায় থাকবে, জবাবদিহি সরকার হয়ে থাকবে, জনগণের সরকার হয়ে থাকবে, অর্থনৈতিক দিক থেকে পশ্চাৎপদ যারা তাদের সুযোগ সুবিধা যতদিন পৌঁছে দেওয়া যাবে, ত্রিপুরা রাজ্যের মতন রাজ্যে চার লক্ষের উপর মানুষ সামাজিক পেনশন পাচ্ছে। আগে পেনশন কত পেত বললে তো কয়েক ঘন্টা বলা যায়, তিনশো টাকা, পাঁচশো টাকা, সাতশো টাকা, এক লাফে প্রথমত এক হাজার টাকা, পরে দু হাজার টাকায় পেনশন পৌঁছে গেছে, সোশ্যাল পেনশন। এবং সেই পেনশনে আরো মুখ্যমন্ত্রী পেনশন প্রকল্পে আরো চৌত্রিশ হাজারের উপর নতুন পেনশন প্রাপক যুক্ত হয়েছেন। কাজে সামাজিক পেনশন থেকে শুরু করে একদিকে খাদ্য, এই বন্যার পর দশ কেজি করে চাল ফ্রি দেওয়া হচ্ছে, কোথায় সেই বিষয়গুলি নজরে পড়ে না? খাদ্য নেই, কাজ নেই বলে যারা চিৎকার করেন, কোথায় খাদ্যের অভাব, কাজের অভাব? আবার আগ বাড়িয়ে এটাও বলেন সন্তানও নাকি বিক্রি হয়। আমি জানি না কি করে বলেন। ওই যে বললাম অন্ধ ধৃতরাষ্ট্র অন্ধকারে, এক বৃত্ত থেকে বেরিয়ে আসতে পারছেন না, এক ঘেয়ে ঘ্যান ঘ্যান করেই চলেছেন দিনের পর দিন। কাজে আমরা আপনাদের মাধ্যমে রাজ্যের সচেতন গণতন্ত্র প্রিয় মানুষ যারা রয়েছেন তাদের সবার কাছে বিনম্র অনুরোধ করব, রাজ্যের শান্তি শৃঙ্খলা বজায় রেখে ত্রিপুরায় সবার উন্নয়নের জন্য গরিব কৃষক থেকে শুরু করে যুবক মহিলা থেকে শুরু করে সবার জন্য রাজ্য সরকার যে উদার দৃষ্টিভঙ্গি নিয়ে কাজ করছেন, সকলের সমন্বয় সেই বিকাশের ধারায় এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গঠন করার জন্য রাজ্য সরকার যখন কাজ করছেন, তাদের কুচক্রীপনায়, তাদের বিভ্রান্তিতে এবং তাদের প্ররোচনায় পা দিয়ে নিজেদের এবং রাজ্যের জন্যে কোন রকম নেতিবাচক বিপদ ডেকে আনবেন না। রাজ্যের উন্নয়নে আপনারা শরিক থাকুন। যেখানে রাজ্য সরকারের ভুল হলে সেটা বলবেন, অবশ্যই বলবেন, কিন্তু তাদের প্ররোচনায় পা দিয়ে রাজ্যের উন্নয়নের প্রতিবন্ধকতা সৃষ্টি করার যে প্রয়াস, তার থেকে আপনারা নিজেরা সচেতন থাকুন, সাবধান থাকুন। রাজ্যের উন্নয়নে আপনারা শরিক আছেন এবং আপনাদের হাত ধরে সবার সম্মিলিত প্রয়াসে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা অর্জন আমরা খুব সহসাই সেই লক্ষ্যে পৌঁছে যাব। এই কোটি।